তান্ত্রিকতা অথবা কবিরাজির ভাষায় একটি শব্দ আছে বান্দিশ বা বন্দিসহ। এই বান্দিশ বা বন্দিসহ কিভাবে করে এবং কোন কোন কাজের জন্য করে এবং এই বান্দিশ বা বন্দিসহর চিকিৎসা কি, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী, খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া 3355 নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাকে কাজ দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, তান্ত্রিকতার ভাষায় বান্দিশ বা বন্দিসহ একটি শব্দ আছে বা একটি কাজ আছে। আপনারা সর্বপ্রথম বুঝতে হবে বান্দিশ এবং বন্দিসহ এটি কি। আসলে বান্দিশ এবং বন্দিসহ এই শব্দটার মূল অর্থ হচ্ছে কোনো কাজকে বন্ধ করে দেওয়া। যেমন আপনি কালো জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক করে কোনো মেয়ের বিবাহকে আপনি স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছেন বা বন্ধ করে দেওয়া, এটাকে এক প্রকার বান্দিশ বলা হয় বা বন্দিসহ বলা হয়। অথবা আপনি কারো ব্যবসাকে বন্ধ করে দিয়েছেন কালো জাদু করে, এটাকেও বান্দিশ বা বন্দিসহ বলা হয়। অথবা কারো কোনো ক্ষতি করার জন্য, কোনো লোককে অসুস্থ বানিয়ে রাখার জন্য আপনি তার উপরে কালো জাদু চালান করে কাজটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া, এটাকেও বান্দিশ এবং বন্দিসহ বলা হয়। কথাগুলো কিন্তু মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে। আবার জিনকে আটকানোর জন্য, জিন জাতিকে বোতল ভরার জন্য বা স্থায়ীভাবে নির্দিষ্ট সংরক্ষিত জায়গায় আটকে রাখার জন্য বা সংরক্ষিত কামরায় মন্ত্রের মাধ্যমে আটকে রাখার জন্য যে কাজগুলো করা হয়, এগুলোকেও বা বোতলের ভিতরে আবদ্ধ করা বা বন্ধ করে দেওয়ার নাম বান্দিশ বা বন্দিসহ বলা হয়। এখন আপনারা সংক্ষেপে একটা জিনিস বুঝতে পারছেন যে বান্দিশ বা বন্দিসহ এটা কি জিনিস। এই জিনিসটা এখন আপনাদের কাছে ক্লিয়ার যে কোনো কাজকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া, কারো ক্ষতি করার জন্য কোনো কাজ করে এটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া, এটাকে বান্দিশ বা বন্দিসহ বলা হয়। এই বান্দিশ অথবা বন্দিসহ যদি কেউ কখনো আপনাকে করে, আপনার সর্বপ্রথম যে কাজটা করণীয়, আপনি কখনো কোনো রাকির কাছে, অর্থাৎ যারা রুকাইয়া করে এদেরকে বলা হয় রাকি, এই সমস্ত কোনো লোকের কাছে গিয়ে আপনি গ্যারান্টি সহ কোনো ফলাফল পাবেন না। কারণ আপনাদেরকে সহজে একটা কথা আমি বুঝাই, আপনার যেমন রোগ ওই রকম ঔষধ লাগবে, যেই রোগের ওই ঔষধ লাগবে। আপনার যদি সর্দি হয় আর আপনি যদি জ্বরের ঔষধ খান, তাহলে কখনো এগুলো ভালো হবে না। এই জ্বর কখনো, জ্বর থেকে আপনি নিষ্কৃতি পাবেন না। আপনি জ্বরের ঔষধ হলে, জ্বর হলে জ্বরের ঔষধই খেতে হবে, মাথা ব্যথা হলে মাথা ব্যথার ঔষধই খেতে হবে। আপনার জ্বর হয়েছে, আপনি খাচ্ছেন হাত ব্যথার ঔষধ, তাহলে তো আপনার কখনো জ্বর ভালো হবে না। এই জন্য আপনার যেই রোগ ওই ঔষধ খেতে হবে। এই জন্য আপনি যদি বান্দিশ বা বন্দি সহ, অর্থাৎ বান্দিশ বন্দি সহ এগুলা কি, এগুলো সম্পর্কে আমি একটু আগেই আপনাদের মাঝে আলোচনা করেছি। এই সমস্যাগুলোতে কখনো আক্রান্ত হন আপনারা, যারা এই সমস্ত কাজ করে বা এই সমস্ত কাজে পারদর্শী, এইরকম কোন লোক দ্বারা আপনি কাজ করাতে হবে। কারণ আপনাকে ক্ষতি করার জন্য যখন কাজটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়, তাহলে এটাকে বান্দিশ বা বন্দিসহ বলে। এটা ওই সমস্ত লোক ছাড়া অন্য কেউ করতে পারবে না। কোনো রাকি বা যারা রুকাইয়া করে এদেরকে বলা হয় রাকি, এমন কোন রাকি এই সমস্ত কাজ করতে পারবে না, কারণ এগুলো তাদের কাজ না, এগুলো তাদের কাজ না, তারা এই সমস্ত কাজ করতে পারবে না। মেয়ের যদি কোনো মেয়ের বিয়ে বন্ধ করে দেয়, তাহলে ওটাকে নির্দিষ্ট যে কোনো একটা সিস্টেমে যারা এই সমস্ত কাজ করে, আমি যদি এগুলোকে কিভাবে কাটবেন এই বিষয়গুলো এখানে বলতে চাই বা এখানে আলোচনা করতে চাই, তাহলে আমার 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট, 30 মিনিটের বেশি সময় লাগবে। এই বিষয়গুলো আমি পাট পাট এখানে আলোচনা করতে পারবো না। এই বিষয়গুলো আমি পাট পাট, বিবাহিত মেয়ের বিয়ে বন্ধ, অবিবাহিত মেয়ের বিয়ে বন্ধ হলে কিভাবে আপনারা চিকিৎসা করবেন এ বিষয়ে আমি ভিডিও দিয়েছি। ব্যবসা বাণিজ্য ক্ষতি হলে কিভাবে চিকিৎসা করবেন এ বিষয়ে আমি ভিডিও দিয়েছি। অনেক ভিডিও আমি দিয়েছি এই বিষয়গুলো সম্পর্কে পাট পাট করে। এগুলো আমার চ্যানেলে ঢুকলে আপনারা বিস্তারিত এই ভিডিওগুলো পাবেন। বাট এখানে আমি যদি এগুলো একাত্রে বলতে যাই তাহলে ভিডিও বিশাল লম্বা হয়ে যাবে, যেটা অনেকের কাছে দেখাটা বেশি বিরক্তকর মনে হয় আপনাদের। এই জন্য আমি ভিডিও বেশি লম্বা করি না। তবে সংক্ষেপে একটা কথা বলি, এগুলোর কাজ করাতে হলে আপনারা এই লাইনে যারা কাজ করে তাদেরকে দিয়ে করাতে হবে। কোনো রাকির কাছে গিয়ে আপনার পরিপূর্ণ ফলাফল কখনোই পাবেন না। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। মেনে চলবেন, কোনো কথা না বুঝে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। তবে একটা কথা, জিনকে যদি কেউ বন্দিসহ বা বান্দিশ করে, তাহলে ওই জিনের বোতল, যে বোতলের ভিতরে তাকে আটকাইছে, ওই বোতল কেউ কখনো খুলতে যাবেন না। তাহলে কিন্তু যে খুলে দিবে তার 14 গোষ্ঠী সহ একদম নির্বংশ করে দিবে জিন। এই বিষয়টা মাথায় রাখবেন। ধন্যবাদ।